গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার সকাল 6:30। তো হচ্ছে হলো তোমার অনেক দিন পর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। হ্যাঁ ঠিকই শুনছো, কারণ তোমাদেরকে কালকে বলেই রেখেছিলাম যে আজকে সকাল সকাল উঠতে হবে। কারণ হচ্ছে হলো তোমার যেহেতু আজকে হচ্ছে হলো বিশ্বকর্মা পুজো, তো আমার বাইকটাকে ধুতে হবে, তো তার জন্যেতেই আর এরকমই প্ল্যান করে রেখেছিলাম যে সকালে উঠে ঘুম থেকে রুমটা পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে হচ্ছে হলো বাইকটাও পরিষ্কার ধুয়ে নিয়ে তারপরে চান করে ঠাকুরের পুজো দিয়ে নেব, তারপরেই দোকান খুলবো। আর হচ্ছে হলো তোমার তারপরে দুপুরে দোকান বন্ধ করে যাব হচ্ছে হলো তোমার একটা গাড়ি পুজো করাতে। সেই প্ল্যান মতনই উঠে গেছিলাম সকালে। উঠে হচ্ছে হলো তোমার এই যে 6:30টার দিকে ঘুম থেকে উঠলাম। তো উঠে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখন হচ্ছে হলো তোমার জানলাগুলো সব খুলে দিয়ে এখন হচ্ছে হলো তোমার এই যে বিছানাটা তুলে নিয়ে ঝেড়ে নেব, ঠিক আছে। তো অনেক দিন বাদেই সকালে উঠেছি, আর সকালের কাজকর্ম তো সকালে ওঠাও হয় না, শেয়ারও করা হয় না। অবশ্য আমি সকালে উঠি না, আর এই কাজগুলো আমি সকালে করিও না, এগুলো আমাকে দিদিই করে দেয়। বাট আজকে যেহেতু সকালে উঠেছি ওর জন্যেতে আমিই করে নিচ্ছি, না হয়তো ওই করে দেয়। আমি সকালে জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দোকানে চলে যাই। তো আজকে যেহেতু উঠেছি আর হচ্ছে হলো পুজো করবো, ওর জন্যে তো আমাকে রুমটা পরিষ্কার করতেই হবে। বাসি বিছানায় তারপরে বাসি ঘরে তো আর আমি ঠাকুর পুজো করতে পারবো না, তাই না? তো তার জন্যেতেই একেবারে সব কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তাই ভাবলাম যে এখান থেকে ব্লগটাও স্টার্ট করে দিই, তোমাদের সঙ্গেও শেয়ার করা হয় না, অনেক দিন হয়ে গেল ঘরের কাজকর্ম। তো চলো তার জন্যেই এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আমি আবার পরে আসছি তাহলে। এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নেব, আর তারপরে হচ্ছে হলো তোমার ওইদিকে ঠাকুরের থালা বাসন মাজবো, এইগুলো করে নিয়ে তারপরে হচ্ছে হলো কমপ্লিট করে আর ওইদিকে হচ্ছে হলো তোমার আমি জানো তো বালতি গামলা সব বাথরুমে জল ভরতেও দিয়ে এসেছি। এই যে কাজ করছি এইদিকে করতে করতে গিয়ে হচ্ছে হলো তোমার ওই বালতি গামলাগুলো ভরে যাচ্ছে, ওইগুলোও হচ্ছে হলো তোমার সব মানে জলগুলো ভরে নিচ্ছিলাম, যেহেতু চান করবো তার জন্যে। তো এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ঠাকুরের থালা বাসনটা মেজেই আমি চলে যাব বাইকটাকে ধুতে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, মানে সাথে থাকো, দেখতে থাকো, আমি এই কাজগুলো করতে থাকি, মিউজিকের সাথে একটু দেখতে থাকো, আমি আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে।
가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데 예쁘게 말하고 싶었지만 내 맘이 들킬까 난 겁이 나서 차라리 들켜서 내 맘을 네가 알아챘어야 해. 널 사랑해서 널 좋아해서 그랬던 거라 난 생각했어. 말하지 않아도 내 맘을 너는 알아줄 거라 생각했어. 돌아서 버린 너를 보면서 후회하면서 아무 일 없는 척 울어도 괜찮은데 아직도 사랑은 난 서투른가 봐. 너와 멀어질까 봐 그냥 아무 말도 못했어. 난 너에게 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데 내 자신을 합리화해보고 내 탓이 아님을 나 되뇌어도 달라질 것 없는.
তো দেখো বন্ধুরা, আমি সব কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে চান করে নিয়েছি। তারপরে এই যে ঠাকুরকে সকাল সকাল কিন্তু পুজোটাও দিয়ে নিলাম, ঠিক আছে। তো এই যে ঠাকুরের এখানটা দেখো এইভাবে সাজিয়ে নিয়েছি। তো অনেকটা ফুলই হয়েছিল, তার জন্যে সেই ফুলগুলো দিয়ে সব ঠাকুরের সিংহাসনটা ভালো করে সাজিয়ে দিলাম। তো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তাহলে। তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো 11টার মতো। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে আছে ভাত, এখানে হচ্ছে পটল ভাজা, তারপরে হচ্ছে হলো তোমার এখানে মুসুরির ডাল করেছি পাঁচফোড়ন দিয়ে, আর হচ্ছে হলো এখানে আছে বেগুনের ঝাল, তারপরে হচ্ছে হলো তোমার এখানে কালকে তড়কা রয়েছে একটু, তো এটা দিয়েই আমি সকালে ভাত খাবো। আর এই যে এখানে কিন্তু মাছের ঝোলটা ফুটছে, তো মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখনই নামাবো। তো একেবারে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ঠিক আছে। তো এই রান্নাগুলোই হয়েছিল। তো হচ্ছে হলো তোমার তাই এই যে এখন তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিলাম। তো এখন 11টা বাজের মধ্যেই আমার কমপ্লিট হয়ে গেছিলো।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 2:45-র মতো। তো হচ্ছে হলো তোমার অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে এসেছিলাম, সেই রান্নাবান্না কমপ্লিট করে রান্নাবান্নাগুলো তো শেয়ার করলাম। তো তারপরে দোকানে ছিলাম, দোকানেও আবার বেচা কেনা হচ্ছিলো, চাপ ছিল দোকানে। হচ্ছে হলো তোমার ওই যে ইয়ে আসলো, কী বলে ওটা তোমার ওই যে আজকে যেহেতু আমাদের এখানে মনসা পুজো হয়, তো হচ্ছে হলো তার জন্যে তো ওই যে বাতাসা, তারপরে হচ্ছে হলো কলা সব কিছু নিতে আসছিলো, ধূপবাতি সবাই। তো হচ্ছে হলো কাস্টমারদেরও মাল দিতে হচ্ছিলো, তো সব দিয়ে কমপ্লিট করলাম। তারপরে পুজোয় বসে গেল, এখন তো আর নিতে আসবে না। তারপরে দোকানটা ফাঁকা হলো, তারপরেই বন্ধ করলাম। আর দাদা বাড়ি এসছে তখন 11টার দিকে দাদা বাড়ি চলে এসছে। দাদা এসে গেছে, পারলে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার এখন তো নেই, দাদা ঘরে আছে, ও রেস্ট নিচ্ছে। আসলে যেহেতু বুঝতেই পারছো কালকে সারাদিন ঘুম হয়নি, সারা রাত হচ্ছে হলো তোমার অনেকটাই জার্নি হয়েছে, তার জন্যেতে। তো হচ্ছে হলো তোমার আমি এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকান বন্ধ করলাম 1টা 20 টুড়ির দিকে। দোকান বন্ধ করে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে হাত মুখ ধুয়ে গেলাম হচ্ছে হলো পুজো দিতে। তো হচ্ছে হলো গাড়ি পুজো করালাম, আর ওই যে ফল মিষ্টি এনেছিলাম ওগুলো ঠাকুরের ওখানে দিয়ে ঠাকুর নমস্কার করে বেরোবো। আর বৃষ্টি মেঘ করেছিল, তো হচ্ছে হলো তোমার তখনই গেলাম, তাও কিছু করার নেই, যেতে তো হবে তখনই। তো যাই হোক গেছিলাম, তারপরে ভিজতে ভিজতে ভিজতেই আসলাম, জোরেই বৃষ্টি চলে এসেছিলো জানো তো। তারপরে বাড়ি আসলাম, তারপরে আবার বৃষ্টি কমে গেছে। আর এই দেখো রোদ দেখতে পাচ্ছ তো, পুরো রোদ হয়ে গেছে, কী করবো। তো ভিজতে ভিজতেই চলে আসলাম, এসে মুছে টুছে নিয়ে চেঞ্জ করে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, এই প্রথমে হচ্ছে হলো তোমার ওই যে অরন্ধের মানে প্রসাদ দিয়েছিলো, আমাদের তো অরন্ধন নেই, তো হচ্ছে হলো তোমার পাড়া থেকে দিয়েছিল এক দু বাড়ি থেকে, তো হচ্ছে হলো তোমার সেগুলোই ছিল। তো তার থেকে হচ্ছে হলো তোমার সবাই মিলে খেলাম, আমি একটু পায়েস নিলাম।
আর হচ্ছে হলো দিদিমা একটা বাড়ি থেকে দিয়েছিল, ওরা খেলো, আর একটা বাড়ি থেকে দিয়েছে, ওটা বাবার জন্য রাখা রয়েছে। তো এগুলোই। আর তারপরে ভাত, বেগুনের ঝাল আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করলাম, করে এই যে ওপরে আসলাম, এখন বিছানা করে নিয়েছি, একটু রেস্ট নেবো। আজকে অনেক সকালে উঠেছি, বুঝতেই পারছো পুরো ঘুম পাচ্ছে। আর সকাল থেকে চান করেছি, তো তার মধ্যে ফ্যানের তলায় বসেছি, মাথা পুরো চোখ বন্ধ হয়ে যাচ্ছে, একদম ঘুম পাচ্ছে। তো একটু এখন শোবো। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই, গাড়িটা পুজো করেছি, গাড়িটা তো পরিষ্কার করেছিলাম, তারপরে ভিজে গেল, কি আর করা যাবে। তো চলো তোমাদের একটু গাড়িটা দেখিয়ে দিই, দিয়ে আমি একটু শোবো, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এখানে এই যে গাড়িটাকে পুজো করিয়ে এনে রেখেছি। তো হচ্ছে হলো আর বলো না, বৃষ্টিতে পুরো ভিজে দেখো কী অবস্থা, কে বলবে গাড়িটা আজকেই পরিষ্কার করেছি। তো দেখো এই যে বারান্দায় তুলে রাখা হয়েছে আর পুরো জলে জল। আর এই যে দেখো এখানটায় করে কিন্তু ফুলটা এই যে সামনেটায় করে বেঁধে দেওয়া হয়েছিল। আর এটাই আমার গাড়ি, আমি আগে ব্লগে দেখিয়েছি কিনা জানি না, তাই শেয়ার করে দিলাম। তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার হচ্ছে রাত্রির 8টা মতো। তো হচ্ছে হলো তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন হচ্ছে হলো তোমার আমি রান্না করতে এসেছি, রাতের খাবার বানাবো তার জন্যে। তো রাতে বানাবো হচ্ছে হলো তোমার একটু পনির দিয়ে আর আলু দিয়ে তরকারি। তার জন্যে এই যে পনিরগুলোকে পিস করে নিয়েছি। তো হচ্ছে হলো তোমার একটু বড় বড়ই পিস করেছি, যেহেতু আমি আর দিদি খাবো ওর জন্যে, তো একটুখানি ওর জন্যে। তো আর এখানে এই যে আলু সিদ্ধ হতে দিয়েছি, বললাম যে তোমাদেরকে পনির আলু দিয়ে তরকারি হবে তার জন্যে, ঠিক আছে। তো তারপরে দেখো পনিরগুলো কষিয়ে ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে আলুটাও সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে তেলের উপরে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে পনিরগুলো দিয়ে নুন, হলুদ, তারপরে জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে লাস্টে এই যে তোমার এখন ঘি আর একটু গরম মশলা দিলাম, দিয়ে এখন হচ্ছে হলো নামিয়ে নেব। তো তরকারিটার লুক কেমন এসছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি 10:30টার মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে রান্নাবান্না কম পনির তরকারিটা করলাম, তোমরা তো দেখলে। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই কখন কমপ্লিট হয়ে গেলো তখন কটা বাজে, ওই 9টা 9টার মতো বাজে। তো তারপরে দোকানেই ছিলাম, এই যে দোকান বন্ধ করে ঘরে আসলাম 10টার দিকে। তো ঘরে এসে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর ওই যে পনিরের তরকারি। তো আর একটু বেঁচেও গেছে, আমি আর দিদি খেয়ে তো ওটুকু রেখে দিয়েছি, হচ্ছে হলো তোমার কালকে সকালে ভাত দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। তো তার জন্যে তো এই তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে চলে আসলাম। তো আজকে যেহেতু বললাম দুপুরে তোমাদের বৃষ্টি হয়েছে, ওর জন্য আর গাছে জল দেবো না। তো এখন হচ্ছে হলো তোমার এই যে শুয়ে পড়বো, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার চলো ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। আর আজ তো বিশ্বকর্মা পুজো দিয়ে আর সারাদিনের কাজকর্ম দিয়ে সব কিছু দিয়ে যেভাবে চললো ততটুকু যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লেগেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার আসছি কাল সকালে নতুন ভিডিও নিয়ে।